আসসালামু আলাইকুম। সখ থেকে সবাইকে অনেক অনেক শুভকামনা জানাচ্ছি। আজ আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি, আর সেটা হলো হায়দ্রাবাদি বিরিয়ানি। আর এই বিরিয়ানিটা এই রেসিপিতে করলে অসম্ভব মজাদার হয়। প্রথমে একটা প্যাকেট মশলা নিয়ে নিয়েছি। এখন মুরগিটাকে মেরিনেট করে নেওয়ার পালা। এখানে 1 কেজি মুরগির মাংস নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। টক দইটা দেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা আর পুদিনা পাতা কুচি। 1 টেবিল চামচ দিয়ে দিলাম আদা বাটা আর 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি রসুন বাটা। প্যাকেটের পুরো মশলাটাই দিয়ে দিব। মশলাটাও দেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা। এখন খুব ভালোভাবে মেখে নেওয়ার পালা। আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার রেসিপিগুলো কোথাও যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিবেন। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা করেছিলাম যে তেলটা, সেটা। এখানে হাফ কাপের মতো তেল ব্যবহার করেছি। হাফ কাপ দুধ নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি, হাফ চা চামচ লবণ আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ। ঘি দিয়ে দিলাম 2 টেবিল চামচ। উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে জাফরান দিয়ে দিলাম। জাফরানটাকেও ভালোভাবে মিশিয়ে এক সাইডে রেখে এখন চলে আসলাম চুলায়। চুলায় দিয়ে দিলাম 2 টুকরো দারুচিনি আর 2টা তেজপাতা দিয়ে চালগুলোকে বয়েল করে নেব। আর এই ফাঁকে এখন সেই চিকেন যে ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটাকে পাতিলে সাজিয়ে নিচ্ছি। চিকেনটা ম্যারিনেট করে রেখেছি 30 মিনিট। উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম আর হাফ সিদ্ধ চালগুলো এখন উপরে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গিয়েছে। এখন খুব ভালোভাবে ছড়িয়ে নিলাম। ওই যে দুধটাকে রেডি করে রেখেছিলাম সেই দুধটা এখন দিয়ে দিলাম। আবারও উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব ধনিয়া পাতা আর পুদিনা পাতা কুচি, আর দিয়ে দিব ফুড কালার। আর ফুড কালারটা দেওয়া হয়ে গেলেই ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে ছিদ্রটাকে বন্ধ করে দিব একটা লং দিয়ে। তারপর প্রথমে মিডিয়াম লো হিটে রান্না করব 10 মিনিট। 10 মিনিট পরে প্যানটাকে নামিয়ে তাওয়া দিয়ে আরও রান্না করতে হবে 40 মিনিট। মিডিয়াম লো হিটে রান্না করলেই চলবে। 40 মিনিট পরেই আপনার হায়দ্রাবাদি বিরিয়ানিটা একদম রেডি। তারপর শুধু পরিবেশন করে খাওয়ার পালা। আহা, এই রেসিপিতে হায়দ্রাবাদি বিরিয়ানিটা অসম্ভব মজাদার হয়। অবশ্যই বাসায় ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর সম্ভব হলে অবশ্যই ফ্রেন্ড এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।